আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আশা করি আমার দোয়া আপনারা অনেক অনেক ভালো থাকবেন বা ভালো আছেন। তো দুদিন হয় গান গাইতে পারতেছি না, আমার শরীরটা আসলে একটু খারাপ, তো শরীরটা ভালো লাগতেছে না, তাই তো এখন আমার একটা পছন্দের গান গাবো। আসলে রুমের ভিতর গাই তো কণ্ঠটা ওইভাবে ছাড়তে পারতেছি না, খোলামেলা জায়গায় হলে হয়তো ভালো করে আপনাদেরকে আরও ভালো করে গান শোনাবো। তুমি যে ক্ষতি কর লাই আমার, তুমি যে ক্ষতি কর লাই আমার, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। তুমি অনেক দিন কান্দাইলা রে বন্ধু, কান্দাহায় না, ও বেশি আর আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার, হায় রে। আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার, হায় রে, তুমি হইলা কার। তোমার জন্য হওয়া তো করলাম কি দাম দিলা তুমি তার, হায় রে, তোমার জন্য হওয়া তো করলাম কি দাম দিলা তুমি তার, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। আমার ঘরে আগুন দিয়া তুমি হইলা বার, হায় রে, তুমি হইলা বার। আমার ঘরে আগুন দিয়া তুমি হইলা বার, হায় রে, তুমি হইলা বার। সেই আগুনে জইলা রে বন্ধু খুঁজি তোমায় বারে বার, হায় রে, সেই আগুনে জইলা রে বন্ধু খুঁজি তোমায় বারে বার, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। তুমি অনেক দিন কান্দাইলা রে বন্ধু, কান্দায় না বেশি আর আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার।